দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। আজ থেকেই শুরু হলো ভেক্টর বর্ণ ডিজিজ কন্ট্রোল ওয়ার্কারদের এক দিবসীয় প্রশিক্ষণ শিবির। জানা যায়, ঘাটাল মহকুমার প্রশাসনের উদ্যোগে এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহায়তায় এই শিবির।
কামান দ্বারা মেশিন দিন, আমরা ধোঁয়া করে দেবো, মশা মরে যাবে। ওই ধোঁয়াটাই নষ্ট হবে, মশাটা কিন্তু মরবে না। ফিউমিগেন্টের যে গুলো আছে ওগুলো পরিবেশের পক্ষেও ক্ষতিকারক, সেই ক্ষতিটা হবে কিন্তু অ্যাকচুয়ালি মশাটা করবে না। কিন্তু এই যে বললাম যে টার্গেটের লক্ষ্য রাখতে হবে, টার্গেট হচ্ছে আমাদের কি মশার লার্ভা, পূর্ণাঙ্গ মশা মেরে কখনোই মশা দমন করা যাবে না। মশার লার্ভাটাকে নষ্ট করার জন্য পরিষ্কার জল, জমানো জল, সেই জলের উৎসগুলোকে নষ্ট করতে হবে এবং যেগুলো নষ্ট করা যাচ্ছে না, ধরুন একটা বাড়িতে গরু খাবার দেয়, সেটা সে উল্টে দিকে উল্টে রাখবে না, সোজা করেই রাখবে। তো সেখানে ফিমেল স্প্রে, ওই আপনার লার্ভিসাইড স্প্রে করতে হবে। এইভাবেই আমাদের চেষ্টা করতে হবে মশাগুলো দমন করার। কোনো কোনো জায়গাতে কাজ করতে হবে, বসে থাকলে হবে না। এটা মাথায় রাখতে হবে যে কাগজ কলমে যাই হোক ফিল্ডে গিয়ে কাজ করবেন, আমরা কিন্তু লোকের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ নেব। আর কিভাবে টেকনিক্যাল কাজগুলো করতে হবে, লার্ভিসাইড কত মাত্রায় মেশাতে হবে, কোথায় কোথায় স্প্রে করতে হবে, এগুলো আমরা যেমন বলেও দিলাম, প্লাস আজকে ট্রেনিংয়ে ভালো করে বোঝানো হবে। আমাদের ম্যাডাম আছেন, আমাদের এইও সাহেব আছেন, ওনারা আপনাদেরকে বলবেন। তারপরেও আমি অনুরোধ করবো যে পিপিটি যেগুলো দেখানো হবে এগুলো আপনাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে না নেই? সেই গ্রুপে যারা না থাকে সবাইকে যোগ করবেন। সেখানে পিপিটি যেগুলো বাংলায় আছে বা যেগুলো খুব সুন্দরভাবে আছে, আমার কাছে অনেক মেটেরিয়াল আছে বাংলাতে, পোস্টার, ফেস্টুন প্রচুর কিছু আছে, তো সেগুলো আমরাও আপনাদেরকে দিয়ে দেবো জয়েন্ট বিডিওদেরকে প্রত্যেককে। সেখানে আপনারা এটা ভালো করে পড়াশোনা করবেন।
আবার জানাই, আজ থেকেই শুরু হয়েছে ভেক্টর বর্ণ ডিজিজ কন্ট্রোল ওয়ার্কারদের একদিনের প্রশিক্ষণ শিবির, যেখানে ঘাটাল মহকুমার প্রশাসনের উদ্যোগে এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহায়তায় এই প্রশিক্ষণ শিবির। উনিশে ফেব্রুয়ারি অর্থাৎ আজ শুরু হয়েছে ঘাটাল ব্লকের প্রশিক্ষণ শিবির, যেখানে আজ একশো ষাট জন ওয়ার্কার প্রশিক্ষণ নিচ্ছেন। দুটি অর্ধে এই প্রশিক্ষণ, সবে প্রথম অর্ধ শেষ হয়েছে এবং দ্বিতীয় অর্ধ শুরু হয়েছে। প্রথম অর্ধ শুরু হয়েছিল বেলা এগারোটায় এবং সমাপ্ত হয়েছে দুপুর একটাতে। দ্বিতীয় অর্ধ শুরু হয়েছে দুপুর দুটোতে এবং সমাপ্ত হবে বৈকাল চারটাতে। আরও জানা যায়, আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি চন্দ্রকোনা এক নম্বর ব্লকের উননব্বই জন প্রশিক্ষণ নিচ্ছেন এবং চব্বিশে ফেব্রুয়ারি দাসপুর এক নম্বর ব্লকের একশো আটচল্লিশ জন প্রশিক্ষণ নিচ্ছেন এবং পঁচিশে ফেব্রুয়ারি দাসপুর দু নম্বর ব্লকের দুশো দশ জন প্রশিক্ষণ নিচ্ছেন এবং চৌঠা মার্চ চন্দ্রকোনা দু নম্বর ব্লকের আটান্ন জন প্রশিক্ষণ নিচ্ছেন।
সবাইকে যোগ করবেন। সেখানে পিপিটি যেগুলো বাংলায় আছে বা যেগুলো খুব সুন্দরভাবে আছে, আমার কাছে অনেক মেটেরিয়াল আছে বাংলাতে, পোস্টার, ফেস্টুন প্রচুর কিছু আছে, তো সেগুলো আমরাও আপনাদেরকে দিয়ে দেবো জয়েন্ট বিডিওদেরকে প্রত্যেককে। সেখানে আপনারা এটা ভালো করে পড়াশোনা করবেন। আমার দ্বারা মেশিন দিন, আমরা ধোঁয়া করে দেবো, মশা মরে যাবে, ওই ধোঁয়াটাই নষ্ট হবে, মশাটা কিন্তু মরবে না। ফিউমিগেন্টের যে গুলো আছে ওগুলো পরিবেশের পক্ষেও ক্ষতিকারক, সেই ক্ষতিটা হবে কিন্তু অ্যাকচুয়ালি মশাটা মরবে না। কিন্তু এই যে বললাম যে টার্গেটের লক্ষ্য রাখতে হবে, টার্গেট হচ্ছে আমাদের কি মশার লার্ভা, পূর্ণাঙ্গ মশা মেরে কখনোই মশা দমন করা যাবে না। মশার লার্ভাটাকে নষ্ট করার জন্য পরিষ্কার জল, জমানো জল, সেই জলের উৎসগুলোকে নষ্ট করতে হবে। এবং যেগুলো নষ্ট করা যাচ্ছে না, ধরুন একটা বাড়িতে গরু খাবার দেয়, সেটা সে উল্টে দিকে উল্টে রাখবে না, সোজা করেই রাখবে, তো সেখানে ফিমেল স্প্রে, ওই আপনার লার্ভিসাইড স্প্রে করতে হবে। এইভাবেই আমাদের চেষ্টা করতে হবে মশাগুলো দমন করার। কোনো কোনো জায়গাতে।